আসসালামু আলাইকুম। বিনিয়োগকারী ভাইরা আন্দোলন করতেছে। এই আন্দোলনের ফলে কমিশন যদি এই কয়েকটা সিদ্ধান্ত নেয়, আমি যে সিদ্ধান্তগুলো এখন বলবো, এই সিদ্ধান্তগুলো নিলে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি তাদের অন্তত 30% লস কমে যাবে। 30% লস আমাদের অবশ্যই কমে যাবে যদি এই সিদ্ধান্তগুলো আগামী এক সপ্তাহের ভিতর নেয়। বিনিয়োগকারীরা কমপক্ষে 50, সর্বনিম্ন 50 থেকে 70% পর্যন্ত লসে আছেন। প্রত্যেকেই 50% লসে আছে আমার মতে, প্রায় 90%। আর সাধারণ বিনিয়োগকারীরা অবশ্যই, আর এর উপরেও অনেকে আছে। তো কমিশন যদি এই পদক্ষেপগুলো নেয়, এই সপ্তাহের ভিতর তারা যদি সিদ্ধান্তগুলো নেয় আন্দোলনের ফলে, তাহলে আমাদের যারা বিনিয়োগকারী ভাইয়েরা আছে, আমরা যারা আছি প্রত্যেকেরই 30% লস কমে যাবে। তো এখন কী সিদ্ধান্তগুলো নেবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা যেসব ভাইয়েরা আন্দোলন করতেছে সশরীরে তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়। সর্বপ্রথম হচ্ছে এক নম্বরে বাহিরের অডিট ফার্ম দিয়ে অডিট করাতে হবে। বাহিরের অডিট ফার্ম দিয়ে অডিট করাতে হবে যাতে এই স্বচ্ছ একটা অডিট হয়। হ্যাঁ, স্বচ্ছ একটা অডিট হয় যাতে তাদের কোম্পানিগুলোর ইপিএস এবং ডিভিডেন্ড, ইপিএসগুলো এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো, এই দুইটা বিষয় যাতে তারা ভালোভাবে নজরদারি করতে পারে, অরিজিনাল যে চিত্রটা সেটা যাতে পায় বিনিয়োগকারীরা, এবং তাদের যদি ইনকাম ভালো হয় তারা ভালো ডিভিডেন্ড দিবে। এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে পরিমাণ ইনকাম তারা করবে বছরে, কোয়ার্টার 1, কোয়ার্টার 2, কোয়ার্টার 3 এবং ফাইনাল, তো যে ইনকামটা তা করবে তার 70% বিনিয়োগকারীদেরকে দিয়ে দিতে হবে ডিভিডেন্ড আকারে, ক্যাশ ডিভিডেন্ড আকারে। তারপরে বাইব্যাক আইন, বাইব্যাক আইনের সাথে সরাসরি হয়তো সম্পর্ক না, কিন্তু বাইব্যাক আইনটা পাশ করতে হবে। একটা নির্দিষ্ট শেয়ারের নিচে চলে গেলে যাতে শেয়ারটা কোম্পানির মালিকেরা ক্রয় করে। 30% শেয়ার ডাইরেক্টররা যাতে হোল্ড করে। এগুলো আমি কালকেও বলছিলাম, কিন্তু আজকে অন্যভাবে বলতেছি। 30% শেয়ার যাতে ডাইরেক্টররা হোল্ড করে, হ্যাঁ, করলে কোম্পানির প্রতি তাদের মানে মায়া মমতা বাড়বে। কোম্পানি, তারা যদি কোম্পানির ডাইরেক্টর শেয়ারে না থাকে, তারা কোম্পানির প্রতি এত আন্তরিকতা দেখানোর তো কিছু নেই। তারপরে জেডে যে শেয়ারগুলোকে নেওয়া হচ্ছে, এগুলোকে জেডে নেওয়ার দরকার নাই। ওই জেড গ্রুপের কোম্পানিগুলোতে যেসব বিনিয়োগকারীদের সবচেয়ে বেশি এই শেয়ার ধারণ আছে, তারা ধারণ করে আছে যেসব বিনিয়োগকারীরা, তাদের থেকে স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। হ্যাঁ, এটা একটা করতে পারে জেডের যে সকল বিনিয়োগকারীরা জেড গ্রুপে আছে। তারপরে যা হচ্ছে আপনার জরিমানা, আপনি এজিএম করবেন, রেকর্ড ডেট দিবেন, ডিভিডেন্ড ঘোষণা করবেন, কিন্তু বিনিয়োগকারীর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না, তাহলে আপনাকে অবশ্যই জরিমানা করতে হবে, ডাবল জরিমানা করতে হবে। হ্যাঁ, আপনি জেডে ফাটে লাভ নাই, জেডে কোম্পানিগুলোকে ফাটায় সবচেয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সবচেয়ে বেশি ক্ষতি করছে বিনিয়োগকারীদের। এখন তারা আর ডিভিডেন্ড দিবে না, তারা বলবে যে আমাদেরকে জেডে ফাটাইছে, আমরা ডিভিডেন্ড দেবো না, শেষ। তারা ডিভিডেন্ড দিবে না, আইন অনুযায়ী তো ঠিকই আছে। আর হচ্ছে এই কথায় কথায় এখন নতুন করে কিছু লোক বলার চেষ্টা করে ভালো ভালো মানের আইপিও নিয়ে আসতে হবে। টাকা পাবে কোথায়? একটা আইপিও নিয়ে আসার পর পচা আইপিও সবগুলো তো মার্কেটে নিয়ে আসছে। তো এই আইপিও নতুন নতুন এমনিতে 400 কোম্পানি আছে মার্কেটে লিস্টেড, এরপর নতুন আইপিও নিয়ে আসার পরে মার্কেটের যে তারল্য সংকট, এই তারল্য সংকটটা দূর করবে কে? মার্কেটে এই মুহূর্তে যে অবস্থা, যে কোম্পানিগুলো আছে তাতে মার্কেটে প্রতিদিন অন্তত 1500 কোটি টাকার লেনদেন হওয়া দরকার, সেখানে লেনদেন হচ্ছে মাত্র 300, 400, 500 কোটি টাকার। তো আইপিও নিয়ে আসবে ভালো কথা, তাহলে পচা যে আইপিওগুলো আছে এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে কে? এই আইপিওর টাকাগুলো কীভাবে তসরুপ হয়েছে কমিশন এই বিষয়গুলো খতিয়ে দেখতে পারে, বর্তমান কমিশন। আচ্ছা, এখন এই বিষয়গুলো গেলে এই সিদ্ধান্তগুলো কমিশনকে নিতে হবে। এখন এই সিদ্ধান্তগুলো নেওয়ার ফলে আপনার বা আমার যে 30% কমপক্ষে 30% লস রিকভার কীভাবে হবে? আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যখনই বাহিরের অডিট দিয়ে আপনার অডিট করাবে, হ্যাঁ, তখন ইপিএস কোম্পানিগুলার ফলস ইপিএস দেখাইতে পারবে না, কোম্পানিগুলো সঠিক ইপিএস দেখাইতে হবে। আপনি তখন বুঝতে পারবেন এই কোম্পানিতে কি আমার বিনিয়োগ করা উচিত না উচিত না। আপনি সঠিক একটা সিদ্ধান্ত, এখন তো কোম্পানি সিদ্ধান্ত নিতে পারবেন। এখন তো কোম্পানিগুলো যে ইপিএস দেয় বেশিরভাগ ভুয়া ইপিএস দেয়। ইপিএস দেয় যেমন কনফিডেন্স সিমেন্ট, আমি নাম ধরেই বলি, কনফিডেন্স সিমেন্ট 8 টাকা সম্ভবত তার ইপিএস দেখাইছে, আপনাকে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 10%। ফিটানো দরকার। কমিশনের ব্যাপারে কি কোনো প্রশ্ন করছে কনফিডেন্স সিমেন্টকে? ও আর একটা কথা, confidence cement right share issue করছে। এই রাইট শেয়ারের ব্যাপারে একটা কথা বলবো। রাইট শেয়ার যদি ইস্যু করতে হয় কোম্পানিকে, তাহলে ফেস ভ্যালু যে 10 টাকা আছে ওটা ধরে রাইট শেয়ার ইস্যু করতে হবে, রাইট শেয়ার ইস্যু করতে হবে। রাইট শেয়ার ইস্যু করতে হলে ফেস ভ্যালুর যে 10 টাকা আছে ওই 10 টাকা ধরে সে মার্কেটে যেভাবে আছে সেভাবে রাইট শেয়ার ইস্যু করবে। সে 70 টাকা, 80 টাকা, 50 টাকা, 60 টাকা ধরে রাইট শেয়ার ইস্যু করার তো দরকার নাই। আর যেসব কোম্পানি শুনবেন রাইট শেয়ার ইস্যু করছে, ওই কোম্পানি থেকে দূরে থাকবেন সাধারণ বিনিয়োগকারীরা। যাই হোক, এখন বিনিয়োগকারীদের লস কীভাবে হবে, রিকভার হতে পারে, সেটা হচ্ছে বাইরের অর্ডার দিয়ে তারা অরিজিনাল ইপিএস দেখাবে, এতে আপনি আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে আপনি কোন কোম্পানিতে আপনি বিনিয়োগ মানে করবেন কি করবেন না। ডিভিডেন্ড যদি 70% দেয়, ডিভিডেন্ড যদি 70% দেয়, স্বাভাবিকভাবে এটাকে কী বলে আপনার ইনকাম ভালো, আপনি শেয়ার কিনতে পারবেন এবং আপনার যে ডিভিডেন্ড পাবেন সেটা অনেক বেশি পাবেন, আপনার লস রিকভার এখানে হয়ে যাবে অনেক।
তারপরে যাই এই বাইব্যাক আইন। বাইব্যাক আইন পাশ করলে আপনার কীভাবে লস রিকভার হবে? বাইব্যাক আইন পাশ করার পরে শেয়ারের দাম আর পড়বে না। একজন গতকালকে না পরশু একটা কমার্সে দেখলাম যে বাইব্যাক আইন পাশ করলে নাকি শেয়ারের দাম পড়বে। না, শেয়ারের দাম পড়বে না, আপনি হয়তো বুঝতে ভুল করতেছেন। শেয়ারের দাম পড়বে না, তখন নিচে পড়লে কোম্পানিদেরকে শেয়ারগুলো কিনে নিতে হবে। এখন শেয়ারের দাম কেন পড়তেছে আপনারা কি জানেন? আমি সেটাও একটু আলোকপাত করব যে কেন এখন শেয়ারের দাম কেন পড়তেছে, কারা ফালাচ্ছে। তো এই বিষয়গুলো জেড গ্রুপে যদি বিনিয়োগকারীদের না দেওয়া হয় এবং যদি বলা হয় যে ঠিক আছে কোম্পানি যদি জেডে যায় তাহলে বিনিয়োগকারী যে সব বিনিয়োগকারীরা এখানে আছে তাদেরকে আমি কোম্পানির মালিকানা দিয়ে দেবো, স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দিয়ে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি এরকম সিদ্ধান্ত নেয়, একটা কোম্পানিও জেডে যাবে না, প্রত্যেকটা কোম্পানি ডিভিডেন্ড দেবে। হ্যাঁ, প্রতিটা কোম্পানি ডিভিডেন্ড দেবে এবং ভালোভাবে ডিভিডেন্ড দেবে। এ হচ্ছে অবস্থা। এই সিদ্ধান্তগুলো নিলে আপনি ডিভিডেন্ড যদি ভালো পান, আপনার বাইব্যাক আইন পাস হয়, আপনার 30% শেয়ার যদি ডাইরেক্টররা ধারণ করে, বাইরের অডিট ফার্ম দিয়ে যদি অডিট করানো হয় এবং জেড গ্রুপে নিলে বিনিয়োগকারীদের থেকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হবে, আপনি দেখবেন আপনার শেয়ার শুধু সিদ্ধান্তগুলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সিদ্ধান্তগুলো নেওয়ার সাথে সাথে আপনার শেয়ারের প্রাইস অন্তত 30% বেড়ে যাবে। এখন যে অবস্থা আছে এখান থেকে 30% বেড়ে যাবে। আচ্ছা, 30% এখন কেন বাড়বে? আমি এই ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটা শুনবেন। এখন যে সিন্ডিকেট, এখন যে প্রবলেম হইতেছে মার্কেটে, শেয়ারের দাম পড়তেছে, এই শেয়ারগুলো কি হচ্ছে মূলত? এই শেয়ারগুলো এগুলো কি সাধারণ বিনিয়োগকারীরা কিনতেছে বা সাধারণ বিনিয়োগকারীরা বিক্রি করতেছে? এই কি বলে এই শেয়ারগুলো সাধারণ বিনিয়োগ বিশেষ করে গত বুধবারে 132 পয়েন্ট যে মাইনাস হলো আর 440 কোটি টাকার লেনদেন হলো, আসলে ওখানে কোনো লেনদেনই হয় নাই আর কোনো মাইনাসই হয় নাই ইন্ডেক্স। ওখানে আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় যে বিনিয়োগকারী সিন্ডিকেট গ্রুপ আছে, ওরা একজন আমি আপনাকে বলতেছি তুমি কিনো 20 টাকা দরে, আপনি আবার আরেকজনকে বলতেছেন, এই সব সিন্ডিকেট 10 জন মিলে বসে একটা টেবিলে, 10 জনে বসে এটা সিন্ডিকেট করে এই শেয়ারটার দাম ফালাইতে হবে, আপনাকে 20 পয়সা কম দিয়ে আপনার কাছে সেল করে আপনি কিনেন, আপনি আবার আরেকজনকে 20 টাকা 20 পয়সা এটাকে বলে কম দিয়ে সেল করেন, সে কিনে, এভাবে 20 পয়সা করে করে কমাতে বা 1 টাকা করে করে কমাতে কমাতে শেয়ারের দাম কী বলে 10% কমাই দিয়েছে ওই দিনেই। হ্যাঁ, মূলত বিষয়টা হচ্ছে এটা। এখানে সাধারণ বিনিয়োগকারীদের কোনো ইনভলভ নেই। এই কি বলে এখন মার্কেট দিয়ে পড়তেছে এখানে, এর আগেও যখন 1400 পয়েন্ট মাইনাস হয়েছে ওখানেও সাধারণ বিনিয়োগকারীদের কোনো ইনভলভমেন্ট ছিল না। সাধারণ বিনিয়োগকারীর কাছে কত টাকা আছে? খুব বেশি টাকা নাই। বড় বিনিয়োগকারীরাই মার্কেটে প্লে করে, তারাই মার্কেটকে উঠে মার্কেটকে ফালায়। এখন তারাই ফালাচ্ছে সিন্ডিকেট করে করে। ওই যে একটু এই কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে চোরের হাত থেকে ডাকাতের হাতে পড়ছে পুঁজিবাজার, আপনারা দেখে নেবেন ওটা। তো এই সিদ্ধান্তগুলো যদি নেয় কমিশন, আপনার শেয়ার অটোমেটিক দাম বেড়ে যাবে, অটোমেটিক। শুধু সিদ্ধান্তগুলো কমিশন চাইলে এই সিদ্ধান্তটা আগামী রবিবার বা সোমবারের মধ্যে নিতে পারে, কারণ কমিশনের কাছে T2 আইন আছে। T2 আইন, এটা হচ্ছে T2 আইনের অর্থ হচ্ছে টি2 আইনের অর্থ হচ্ছে যে তারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো পরিস্থিতিতে তারা আইন পাশ করতে পারে। সংসদে আইন পাশ করতে হলে মন্ত্রী লাগে, প্রধানমন্ত্রী লাগে, এমপি লাগে, এই লাগে, সেই লাগে। কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অন্য যে কোনো সেক্টরের আইন পাশ করতে হলে অনেকগুলো বিষয় লাগে, কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে এমন ক্ষমতা দেওয়া আছে, তারা চাইলেই তাদের যে কমিশনার আছে তিনজন অথবা চারজন কমিশনার যদি কোরাম পূরণ হলেই তারা যেই কোনো সিদ্ধান্ত নিতে পারে, যেই কোনো কিছুকে তারা আইন পাশ করতে পারে। এই যে যেমন তারা বেক্সিমকোর 500 বা 450 কোটি টাকা যে জরিমানা করছে অথবা তদন্ত করতেছে, তদন্ত ফাটাচ্ছে, এটা দেখতেছে, এগুলো কিন্তু তারা এক কলমের খোঁচায় কিন্তু করে দিতে পারতেছে, কারণ তাদের কাছে ওই আইনটা আছে। তো সুতরাং আপনারা অবশ্যই যারা আন্দোলনকারী ভাইয়েরা আছেন, আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আন্দোলনকারী ভাইয়েরা যারা আছেন তারা এই কথাগুলো তাদের কাছে হয়তো আমি আশা করি সর্বশেষ পর্যন্ত, সর্বশেষ হয়তো বিনিয়োগকারীদের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের দেখা হবে এবং একটা বৈঠক হতে পারে, এটা আমি মনে করি। তা আপনারা বাইব্যাক আইনের ব্যাপারে সর্বপ্রথম বাইব্যাক আইন, দ্বিতীয় হচ্ছে ডিভিডেন্ড যা ইনকাম হবে তার 70% ডিভিডেন্ড বিনিয়োগকারীদেরকে দিতে হবে, বাহিরের অডিট ফার্ম দিয়ে অডিট করাতে হবে, অডিট ফার্ম প্রয়োজনে মানে এক দুইটা তিনটা নিয়োগ দিতে হবে, 30% শেয়ার যাতে ডাইরেক্টররা হোল্ড করে, এবং জেডে যাতে কোনো শেয়ার যদি চলে যায় তাহলে ওইখানকার যে বিনিয়োগকারীরা আছে তাদেরকে স্বতন্ত্র পরিচালক যারা বেশিরভাগ শেয়ার ধারণ করে আছে তাদেরকে স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। হ্যাঁ, আর এজিএম করার পরে যদি ডিভিডেন্ড না দেয় তাহলে ডাব জরিমানা করে দিতে হবে। হ্যাঁ, আর মার্কেটে কীভাবে তারল্য বৃদ্ধি করা যায় বাংলাদেশ ব্যাংকের সাথে আলাপ আলোচনা করে এই বিষয়গুলো সমাধান করতে হবে। তো আশা করি ভিডিওটা আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।